বর্তমান মহাপরিচালক মহোদয়ের দায়িত্ব গ্রহণের পর থেকেই সদস্যদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, আর্থিক স্বনির্ভরতা ও সামাজিক মর্যাদা নিশ্চিতকরণে বিভিন্ন কার্যকর উদ্যোগ গ্রহণ করেছেন। বাহিনীর সদস্যদের সার্বিক কল্যাণে গঠনমূলক ও যুগোপযোগী বহু উদ্যোগ ইতিমধ্যে দৃশ্যমান। মহাপরিচালক মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা ও অক্লান্ত পরিশ্রমের ফলে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্তমানে কর্মরত পঞ্চান্ন হাজার দুশো বিরাশি জন স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত আনসার সদস্যগণের অনুকূলে বিদ্যমান প্রাপ্য রেশন সামগ্রীর সাথে অতিরিক্ত এক লিটার ভোজ্য তেল, এক কেজি চিনি ও এক কেজি মুগ ডাল সরকার কর্তৃক মঞ্জুর করা হয়েছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের নিরলস প্রচেষ্টায় বর্ধিত রেশন সামগ্রী, ভোজ্য তেল, চিনি ও ডাল সরকারিভাবে অনুমোদিত হয়েছে। আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে বর্তমানে বাহিনীতে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যগণ এই সুবিধা ভোগ করতে পারবেন। অঙ্গীভূত আনসার সদস্যদের পারিবারিক রেশন সামগ্রী বৃদ্ধির ফলে মাঠ পর্যায়ে কর্মরত সদস্যদের খাদ্য নিরাপত্তা ও জীবনমানের ইতিবাচক পরিবর্তন ঘটবে, যার ফলে সদস্যরা যেমন আর্থিকভাবে কিছুটা স্বস্তি পাবে, তেমনি বাহিনীর প্রতি তাদের দায়িত্ববোধ ও মনোবল বহুগুণে বৃদ্ধি পাবে। পারিবারিক রেশন সামগ্রীর পরিমাণ ও গুণগত মান বৃদ্ধির ফলে আনসার সদস্যদের মধ্যে স্বস্তি, সন্তুষ্টি ও আত্মবিশ্বাসের এক নতুন জাগরণ ঘটাচ্ছে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ায় সদস্যরা পেশাগত দায়িত্ব পালনে দৃঢ়তার পরিচয় দিয়ে বাহিনীকে আরও শক্তিশালী ও জনবান্ধব বাহিনীতে পরিণত করে তুলবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।